Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD general অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 56 আজ আমরা দেখে নেব, যা 14ই ডিসেম্বর 2021-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাজা মানসিং তোমার কোথায় শাসন করেছিলেন? বিকানের, গোয়ালিয়র, জয়সলমীর না মহীশূর? রাজা মানসিং তোমার গোয়ালিয়রে শাসন করেছিলেন, অপশন বি। তিনি শাসন করেছিলেন 1486 সাল থেকে 1516 সাল পর্যন্ত। গোয়ালিয়র এটি মধ্যপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, প্রতি বছর বিশ্ব পরিযায়ী পাখি দিবস কবে পালিত হয়? মে এবং অক্টোবরের প্রথম রবিবার, মে এবং অক্টোবরের দ্বিতীয় শনিবার, এপ্রিল ও নভেম্বরের প্রথম রবিবার, এপ্রিল ও নভেম্বরের দ্বিতীয় শনিবার। বিশ্ব পরিযায়ী পাখি দিবস পালিত হয় মে এবং অক্টোবর মাসের দ্বিতীয় শনিবার, অপশন বি। পরের প্রশ্ন, নেহেরু রিপোর্ট 1928 কার সাথে যুক্ত ছিল? সাংবিধানিক কাঠামো, সুরাট বিভক্ত, শিক্ষা সংস্কার না সাম্প্রদায়িক পুরস্কার? নেহেরু রিপোর্ট 1928 সাংবিধানিক কাঠামোর সাথে যুক্ত ছিল, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোন জোড়া শক্তির এককের প্রতিনিধিত্ব করে? ক্যালোরি এবং জুল, জুল এবং পাস্কেল, ইলেকট্রন ভোল্ট এবং আলোকবর্ষ, ওয়েবার এবং অ্যাম্পিয়ার। শক্তির এককের প্রতিনিধিত্ব করে ক্যালোরি এবং জুল, অপশন এ হবে সঠিক। এই দুটিই হলো এনার্জির একক, ইউনিট অফ এনার্জি, যেখানে এক ক্যালোরি সমান সমান 4.184 জুল বা 4.2 জুল। পরের প্রশ্ন, টিন্টু লুকা একজন ভারতীয় ট্র্যাক এবং ফিল্ড অ্যাথলেট। মহিলাদের জন্য নিম্নলিখিত কোন ইভেন্টে তিনি জাতীয় রেকর্ডধারী? 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, 800 মিটার দৌড় না 400 মিটার দৌড়? টিন্টু লুকা 800 মিটার দৌড়ের একজন জাতীয় রেকর্ডধারী। তিনি হলেন কেরালার বাসিন্দা। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে শিরুই লিলি উৎসব পালিত হয়? নাগাল্যান্ড, মণিপুর, কেরালা না গোয়া? শিরুই লিলি উৎসব পালিত হয় মণিপুরে, অপশন বি হবে সঠিক। এই উৎসবটি মূলত মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, নামমাত্র জিডিপি হল একটি অর্থনীতিতে অর্থনৈতিক উৎপাদনের একটি মূল্যায়ন যা এটির গণনায় ড্যাশকে অন্তর্ভুক্ত করে। নাগরিকদের অ্যাকাউন্ট, শুধুমাত্র পরিষেবা, গত 5 বছরের দাম না বর্তমান দাম? নমিনাল জিডিপি বা নামমাত্র জিডিপি এটি অর্থনীতিতে বর্তমান দামকে অন্তর্ভুক্ত করে, অর্থাৎ present market price, option D. পরের প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নতুন স্বাধীন চেয়ারম্যান গ্রেগ বাকলে নিচের কোন দেশের অন্তর্গত? দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড না অস্ট্রেলিয়া? গ্রেগ বাকলে নিউজিল্যান্ডের অন্তর্গত, অপশন সি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসির হেডকোয়ার্টার দুবাইয়ে অবস্থিত।
পরের প্রশ্ন, নিচের কোন দেশ 2022 সালে এশিয়ান ফুটবল কনফেডারেশনের মহিলা এশিয়ান কাপ আয়োজন করবে? মালয়েশিয়া, তাইওয়ান, চীন না ভারত? 2022 সালের মহিলা এশিয়ান কাপ আয়োজন করেছিল ভারতবর্ষ, অপশন ডি। সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল চীন এবং তারা ফাইনালে সাউথ কোরিয়াকে হারিয়েছিল। 2026 সালের এশিয়ান কাপ হবে 21তম এশিয়ান কাপ, এটি হবে সৌদি আরবে। পরের প্রশ্ন, নিচের মধ্যে কি চোল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? রাজারাজা, বিজয়ালয়, রাজেন্দ্র প্রথম না রাজেন্দ্র তৃতীয়? চোল রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বিজয়ালয়, অপশন বি। চোল সাম্রাজ্য বিজয়ালয় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি অষ্টম শতাব্দীতে তাঞ্জোর রাজ্য দখল করেন এবং পল্লবদের পরাজিত করে শক্তিশালী চোলদের উত্থানের দিকে পরিচালিত করেন। তাই তাঞ্জোরকে বিখ্যাত চোল সাম্রাজ্যের প্রথম রাজধানী করা হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোনটি মিজোরাম রাজ্যের প্রধান উৎসব? চাপচারকুট, ওনাম, সাগাদাওয়া না হর্নবিল? মিজোরাম রাজ্যের প্রধান উৎসব হলো চাপচারকুট, অপশন এ। ওনাম উৎসব দেখতে পাওয়া যায় কেরালাতে, সাগাদাওয়া দেখতে পাওয়া যায় সিকিমে, হর্নবিল উৎসব হয় নাগাল্যান্ডে। পরের প্রশ্ন, 2020 সালের ডিসেম্বর পর্যন্ত ভারতে কয়টি রামসার সাইট বিদ্যমান? 41টি, 39টি, 40টি না 42টি? 2020 সালের ডিসেম্বর পর্যন্ত ভারতে 42টি রামসার সাইট ছিল, অপশন ডি। কিন্তু 2023 সালের হিসেবে ভারতে 75টি রামসার সাইট রয়েছে, যেগুলি আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমি। এটি দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বাধিক সংখ্যক রামসার সাইট। 1971 সালে ইরানের শহর রামসারে জলাভূমি সংরক্ষণের উপর একটি কনভেনশন হয়েছিল। তারপর থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জলাশয়কে রামসার সাইটের মর্যাদা দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন, 2020 সালের সেপ্টেম্বরে কি বেঙ্গল পিয়ারলেস হাউজিং ডেভেলপমেন্ট কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হন? স্মৃতি মান্ধানা, বিরাট কোহলি, সৌরভ গাঙ্গুলি না MS Dhoni? 2020 সালের সেপ্টেম্বরে বেঙ্গল পিয়ারলেস হাউজিং ডেভেলপমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছিলেন সৌরভ গাঙ্গুলি, অপশন সি। পরের প্রশ্ন, কোন সালে মালদ্বীপ সুলতান থেকে রাষ্ট্রপতি শাসিত সরকারে পরিণত হয়? 1968, 1962, 1947 না 1956? মালদ্বীপ রাষ্ট্রপতি শাসিত সরকারে পরিণত হয়েছিল 1967 সাল থেকে, অপশন এ। মালদ্বীপে 1153 খ্রিস্টাব্দের আগে বুদ্ধিস্ট সম্প্রদায় রাজত্ব করত, তারপরে মুসলিম শাসক রাজত্ব করে এবং 1968 সাল পর্যন্ত মালদ্বীপে সুলতান রাজত্ব করত। 1968 সালের পরে মালদ্বীপ রাজতন্ত্র থেকে গণতন্ত্রে চলে আসে। বর্তমানে মালদ্বীপের প্রেসিডেন্ট রয়েছেন মোহাম্মদ মুইজু। এবং তোমরা সকলেই জানো মালদ্বীপের সাথে বর্তমানে ভারতের একটি ঝামেলা চলছে। পরের প্রশ্ন, নিচের কোন স্থানে হরপ্পা সংস্কৃতির অগ্নিবেদী পাওয়া গেছে? ভগত্রব, লোথাল, পাদ্রি না মান্দা? হরপ্পা সংস্কৃতির অগ্নিবেদী পাওয়া গেছে লোথালে, অপশন বি। পরের প্রশ্ন, 28শে মার্চ 2020 তারিখে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বিজ্ঞপ্তি অনুসারে দুটি ঋণদাতার একত্রীকরণের পরে এলাহাবাদ ব্যাংকের সমস্ত শাখা কার শাখা হিসেবে কাজ করবে? Indian Bank, Dena Bank, Canara Bank না ব্যাংক অফ বরোদা? 28শে মার্চ 2020-তে এলাহাবাদ ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক মার্জ করে যায় এবং এলাহাবাদ ব্যাংকের সমস্ত শাখা ইন্ডিয়ান ব্যাংকের ব্রাঞ্চ হিসেবে কাজ করবে, অপশন এ। পরের প্রশ্ন, 2020 সালের আগস্টে নিচের কোন ভারতীয় রাজ্যে রেলওয়ে মিউজিয়াম উদ্বোধন করা হয়েছিল? পাঞ্জাব, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ না নয়াদিল্লি? 2020 সালের আগস্টে কর্ণাটকে একটি রেলওয়ে মিউজিয়াম উদ্বোধন করা হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোন ব্যাকটেরিয়া বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন ঠিক করতে সাহায্য করে? রাইজোবিয়াম, অ্যাজোস্পিরিলাম, অ্যাজোটোব্যাক্টর না ক্লাস্টারিয়াম? বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন ধরে রাখতে সাহায্য করে অ্যাজোটোব্যাক্টর, অপশন সি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয়টি তপশিলের উল্লেখ রয়েছে? 34টি, 12টি, 45টি না 23টি? বর্তমানে ভারতীয় সংবিধানে তপশিলের সংখ্যা হলো 12টি, অপশন বি। কিন্তু যখন সংবিধান রচনা হয় তখন শিডিউল বা তপশিল ছিল 8টি। পরের প্রশ্ন, নিচের কোন পাহাড়টি মেঘালয়ে অবস্থিত নয়? জয়ন্তিয়া পাহাড়, গারো পাহাড়, খাসি পাহাড় না ডাফলা পাহাড়? মেঘালয়ে অবস্থিত নয় ডাফলা পাহাড়। ডাফলা পাহাড়টি অরুণাচল প্রদেশ এবং আসামে অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্য সরকারগুলির মধ্যে কোনটি 2020 সালের নভেম্বরে ঘোষণা করেছে যে তারা গরুর সুরক্ষা এবং প্রচারের জন্য একটি গৌ মন্ত্রিসভা গঠন করবে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার না কর্ণাটক? ভারতীয় রাজ্যগুলির মধ্যে প্রথম গৌ মন্ত্রিসভা গঠন করে মধ্যপ্রদেশ 2020 সালে। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিদেশিদের মধ্যে কে 2019 সালে পদ্মবিভূষণ জিতেছেন? John Chambers, Ismail Omar Guelleh, Pravin Gordhan না শিনজো আবে? 2019 সালে একমাত্র বিদেশি যিনি পদ্মবিভূষণ পেয়েছেন তিনি হলেন ইসমাইল উমর গুয়েলেভ, অপশন বি। তিনি হলেন জিবুটির প্রেসিডেন্ট। 2023 সালে যে সমস্ত ব্যক্তি পদ্মবিভূষণ এবং পদ্মভূষণ পেয়েছেন একবার দেখে নাও। পদ্মবিভূষণ পেয়েছেন 6 জন ব্যক্তি। আর্কিটেকচারে শ্রী বালাকৃষ্ণ ধোষী, শিল্পে শ্রী জাকির হোসেন, পাবলিক অ্যাফেয়ার্সে এস এম কৃষ্ণা, মেডিসিনে দিলীপ মহলানবিশ, সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিংয়ে শ্রীনিবাস বর্ধন, পাবলিক অ্যাফেয়ার্সে মুলায়ম সিং যাদব।
পদ্মভূষণ পেয়েছেন 9 জন ব্যক্তি। লিটারেচার অ্যান্ড এডুকেশনে এস.এল. ভাইরাপ্পা, ট্রেড এবং ইন্ডাস্ট্রিতে শ্রী কুমার মঙ্গলম বিড়লা, সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে শ্রী দীপক ধর, আর্টে বাণী জয়রাম, স্পিরিচুয়ালিজমে স্বামী চয়নাজিয়ার, আর্টে সুমন কল্যাণপুর, লিটারেচার এবং এডুকেশনে শ্রী কপিল কুমার, সোশ্যাল ওয়ার্কে মিসেস সুধামূর্তি, স্পিরিচুয়ালিজমে শ্রী কমলেশ ডি প্যাটেল। এছাড়াও 91 জন পদ্মশ্রী পেয়েছিলেন। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বরে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা লক্ষ্মীবিলাস ব্যাংকের সাথে কার একত্রীকরণের অনুমোদন দেয়? Punjab National Bank, State Bank of India, DBS Bank of India না HDFC bank? 2020 সালে লক্ষ্মীবিলাস ব্যাংক নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করে। এরপরে কেন্দ্রীয় মন্ত্রিসভা লক্ষ্মীবিলাস ব্যাংককে ডিবিএস ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে মার্জ করার অনুমতি দেয়। ডিবিএস ব্যাংক হল সিঙ্গাপুরের একটি ব্যাংকের শাখা। পরের প্রশ্ন, 2021 সালের সেপ্টেম্বরে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা 2022-23 রবি বিপণন মরশুমের জন্য মসুর ডাল, রেপসিড এবং সরিষার জন্য ন্যূনতম সমর্থন মূল্য প্রতি কুইন্টালে কত টাকা বৃদ্ধি অনুমোদন করেছে? 200 টাকা, 800 টাকা, 400 টাকা না 1200 টাকা? 2021-22 সালে যা ন্যূনতম সমর্থন মূল্য ছিল মসুর ডাল, রেপসিড, সরিষার জন্য, 2022-23 সালে তাতে আরও 400 টাকা বৃদ্ধি করা হয়েছিল, অপশন সি। 2023-24 সালে রবি শস্যের ন্যূনতম সমর্থন মূল্যগুলো দেখে নাও। গমের 22-23-এ ছিল 2015 টাকা কুইন্টাল পিছু, সেটা বাড়িয়ে হয়েছে 2125। বার্লিতে ছিল 1635 টাকা, তা বেড়ে হয়েছে 1735। ছোলাতে ছিল 5230, বেড়ে হয়েছে 5335। লেন্টিল বা মসুর ডালে ছিল 5500 টাকা, তা বেড়ে হয়েছে 6000 টাকা। রেপসিড এবং সরিষাতে ছিল 5050 টাকা, তা বাড়িয়ে 5450 হয়েছে। এটা সানফ্লাওয়ার হবে, অর্থাৎ সূর্যমুখী, এখানে ছিল 5441 কুইন্টাল পিছু, তা বেড়ে হয়েছে 5650। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।